প্রতি বছরের মতো এবছরও হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা এবং উৎসাহ ও উদ্দীপনা ধর্মীয় মর্যাদায় ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র মহরম উৎসব পালিত হয়েছে। কথিত আছে যে ইসলাম ধর্মের প্রবর্তক বিশ্বনবী হজরত মুহাম্মদের দুহিতা হাসান ও হুসেনের কারবালার প্রান্তরে শহীদ হওয়াকে স্মরণ করে সমস্ত বিশ্বের ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র মহরম উৎসব পালন করে থাকেন। এই উপলক্ষে হাইলাকান্দি জেলা মহরম উৎসব কমিটি সহ সভাপতি সেলিমউদ্দিন মীরা এবং সম্পাদক আব্দুল মান্নান বড়ভাইয়া জানান যে আজ পবিত্র মহরম উপলক্ষে সকাল 10টায় হাইলাকান্দি কাটলিছড়া বাসস্ট্যান্ড স্থিত জেলা মহরম কার্যালয় প্রাঙ্গণে পতাকা উত্তোলনের মাধ্যমে পবিত্র মহরম উৎসবের সূচনা হয়। এরপর হাইলাকান্দি এবং আগলাপুর এই দুই সার্কেলে 24টি আঞ্চলিক মহরম কমিটি ও প্রত্যেক আঞ্চলিক কমিটির অধীনে থাকা 10টি শাখা কমিটির পক্ষ থেকে মোট 100টির বেশি তাজিয়া নিয়ে শোভাযাত্রা হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ ডিএসএর মাঠে সমবেত হয়। এখানে উল্লেখ্য যে আজকের এই পবিত্র মহরম অনুষ্ঠানে প্রায় 10,000-এর অধিক ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বী যোগদান করেন। তারা জানান যে হাইলাকান্দি ডিএসএর মাঠে জেলা মহরম কমিটির আঞ্চলিক কমিটি এবং আঞ্চলিক কমিটির অধীনে থাকা শাখা কমিটির পক্ষ থেকে বিভিন্ন ধরনের জারি গান, লাঠি খেলা, তলোয়ার খেলা, ঘোড়ার দৌড় ইত্যাদি অনুষ্ঠিত হয়। ইবজুর রহমানের প্রতিবেদন।
আমরা হাইলাকান্দি ডিএস ফিল্ড গ্রাউন্ডের মধ্যে আমরা 10টায় জাতীয় পতাকা উত্তোলন করিয়া মহরমের শুভারম্ভ করছি এবং আমাদের সকাল 9 ঘটিকায় আমাদের বাস স্ট্যান্ড কার্যালয়ে আমরা পতাকা উত্তোলন করছি। এই হিসাবে আজকে 10ই মহরম সারা বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট মহরম কমিটির ব্যবস্থাপনায় হাইলাকান্দি ডিএসপি গ্রাউন্ডে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আজকে আমরা এই মহরম উদযাপন করতে চলেছি। তাই আমরা জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে হাইলাকান্দিবাসীর প্রশাসন এবং অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা ধন্যবাদ জানাই, যেভাবে ওরা আজকে প্রায় মাসব্যাপী আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য সহযোগিতা করে গেছেন। আজকেও সকাল 7টা অবধি, বিকাল 4টা পর্যন্ত ওরা করে যাচ্ছে। বর্তমানে আমাদের হাইলাকান্দি স্টেশনে আমাদের ডিআইজি এসআর, উনি আমাদের হাইলাকান্দিতে উপস্থিত। এই ডিআইজি এসআর মহোদয়ের নেতৃত্বে হাইলাকান্দির প্রশাসনে আমাদেরকে যেভাবে নেতৃত্ব দিয়ে আসছে, তা আমাদের কাছে কোনো ভাষা নেই ওনাদেরকে আমরা ভালোবাসা সম্বর্ধনা জানানোর। তাই আমরা মিডিয়ার বন্ধুদের কাছে এই কথা আমরা ব্যক্ত করতে চাই বা বার্তা দিতে চাই যে হাইলাকান্দি আমাদের এখানে সকালে আমাদের ফ্ল্যাগ হোস্টিংয়ে আমাদের করিমগঞ্জ কনস্টিটুয়েন্সির আমাদের কৃপানাথ মালা এমপির প্রতিনিধি উনি উপস্থিত হয়েছেন, আমাদের সমাজসেবী গৌতম গুপ্তর প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন। ওরা কাজের জন্য বাইরে থাকার দরুন ওদের প্রতিনিধি আমাদের এখানে পাঠিয়েছেন। তাই আমরা সব ধর্মের এবং আমাদের ডিস্ট্রিক্ট মহরম কমিটির প্রত্যেক পদাধিকারীগণের সহযোগিতায়, প্রচেষ্টায় আজকের মহরম বর্তমান অবধি আমাদের একদম পিসফুলি আমাদের মহরম উদযাপন হতে চলছে।